শিশু নিকেতনের বিদ্যালয়ের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী পালন করতে চলেছি। তো আমরা বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দের সমারোহে একটি প্রসেশনের আয়োজন করেছি। উক্ত প্রসেশনে শিক্ষার্থী এবং আমাদের অভিভাবক অভিভাবিকারা সমবেত হয়ে আমরা এখন প্রসেশনে বের হব। সকলেই আমাদের সাথে একত্রিত হয়ে প্রসেশনে সামিল হয়ে আবার আমরা বিদ্যালয় প্রাঙ্গণে ফিরব। তারপর যথারীতি আমাদের স্বামীজির জন্মদিন, এইভাবেই আমরা অনুষ্ঠানের পরিসমাপ্তি আনব।
একটু হাততালি দিবে সবাই।
দিদি ভালো তো। দিদি গুড বয়।
হ্যাঁ, ঠিক আছে।
দুজন মাকে একটু করতে বলো। একটু সরো তো, সরো তো, দুজন মা। আচ্ছা, তাহলে মায়েদের দাঁড় করে দিও। মায়েরা আছে, একটা ফটো। আমাদের ফটো নিচ্ছে, ফটো নিচ্ছে, ফটো নিচ্ছে।
ভাইয়ের সঙ্গে দাঁড়াও না, মিঠাই এরকম করতে হয়।
আজকে আমরা
আমাদের প্রসেশন এখনই শুরু হবে, মায়েদের বলছি একটু সঙ্গে থাকতে হবে, একটু হেল্প করুন। হ্যালো।